এখন এই নাও, এই নাও। শোনো, তুমি যখন কলেজে যাবে, তোমার কলেজের পাশে যে মুদির দোকানটা আছে, ওই দোকানে এই জিনিসটা পৌঁছে দিবে, ঠিক আছে?
আমি পারবো না এই কাজ করতে।
কি তুই পারবি না মানে? তোর পারতেই হবে।
ছাড়ো আমাকে, বলছি পারবো না, পারবো না আমি।
তো তার মানে তুই যে আঙ্গুলে গীতা উঠবে না, আঙ্গুলটা বাঁকা করতেই হবে, তাই না? আচ্ছা ওকে, নো প্রবলেম। আমার আর তোমার যে ভিডিওটা আছে এটা আমি এখনই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিই, তাই না?
প্লিজ তুমি এই কাজটা করো না, আমি তোমার পায়ে ধরি, আমার মান সম্মান কিচ্ছু থাকবে না, তুমি এই কাজটা করবো না প্লিজ।
দেখছো, আমি তো এই কাজটা করতে চাই না। তুমি তো জানো যে আমি তোমার কতটা ভালোবাসি, তাই না? আমি কিভাবে পারি এই কাজটা করতে বলো? আমি তো এই কাজটা করতে পারি না। এই জন্য বলতেছি যে তুমি আমার কথায় রাজি হয়ে যাও, দেখবা যে কোনো প্রবলেম থাকবে না, ঠিক আছে? যাও যাও। আইসে আমারে ভালোবাসে। আরে আমি তো আমার স্বার্থের জন্য তোরে ব্যবহার করছি। যখন আমার স্বার্থটা শেষ হয়ে যাবে না, তখন তোর মতো মেয়ে আমার নাগালি হবে। চলেছে একা পথে সঙ্গী হল। এই দাঁড়াও, কি ব্যাপার? তুমি দেখতেছো যে আমি ওখানে দাঁড়িয়ে আছি, তারপর তুমি আমার সাথে কথা না বলে ঢেং ঢেং করে এখান থেকে চলে যেতেছো, ব্যাপার কি?
তোমার সাথে আমার কোনো কথা নাই,
আমার সাথে কথা নেই মানে? এই আমার সাথে কথা নেই মানে কি? তুমি কিন্তু ভুলে গেছো যে তুমি আমার এই হাতের মুঠোর মধ্যে আছো। আমি তোমাকে যেভাবে নাচাবো তুমি কিন্তু সেভাবেই নাচবে।
তোমার যা মনে চায় তুমি তাই করো, আমি আর এখন তোমাকে দেখে ভয় পাই না।
কি
আহ,
তুই কি করলি? তোর যা মন চায় তুই তাই কর, আমি ভয় পাচ্ছি না।
ছাড়ো আমাকে।
শোন, তুই কিভাবে এই সমাজে মুখ দেখাস আমি সেটা দেখে নিব। দাঁড়া, আমি এখনই তোর ভিডিওটা ভাইরাল করতেছি। তুই আমার কথা শুনতেছিস না তো? তোকে ভালোই ভালোই আমি অনেকবার বলছি। দাঁড়া।
এই
কি ব্যাপার?
ওর কত বড় সাহস তুমি দেখছো কেমন কইরা তোমার বোন ইমোশনাল ব্ল্যাকমেইল করতেছে। আই পোলা, এই তোমার সমস্যাটা কি? তুমি কি চাও? হ্যাঁ,
এই আমাদের দুজনের মাঝখানে আপনারা কথা বলার কি?
ভাবি, এই ফোনের মধ্যেই আমাদের সব ভিডিও আছে, আর শুধু এই ভিডিওই না, ও আমাকে দিয়ে নেশা জাতীয় জিনিস আদান প্রদান করায়।
তুমি এতদিন ধরে বলনি কেন?
এই তুই আমার বোনের সাথে ভালোবাসার নাটক করে আমার বোনের সর্বনাশ করতে চাস না? আমি আমার বোনের সর্বনাশ হতে দেব না। তোকে আজকে আমি সব থানায় তুলে দেবো।
মানে থানায় দিবেন মানে? আমি কি এমন অপরাধ করছি যে আপনি আমার থানায় দিবেন?
কি এমন করছিস না? এই আমার বোনের সরলতার সুযোগ নিয়ে তুই ভিডিও করে রাখছিস না? এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করবি, হ্যাঁ, মানুষকে দেখাবি।
কে বলছে এই কথা? আমি কি ভিডিও করছি? তুমি তোমার ভাই ভাইকে বলো।
এই ফোন দাও তো।
এই নাও ফোন, এটা নিয়ে থানায় জমা দিবে, আর এই শয়তানটাকে তাড়াতাড়ি থানায় নিয়ে দিয়ে আসো।
ভাই আমার ভুল হয়ে গেছে, তুমি একটু বুঝাই বলো না ভাই, আমার ভুল হয়ে গেছে।
থাক, ওকে বোঝাই বলতে হবে না, যা বোঝানোর থানায় চল, পুলিশ বোঝাবে। থানায় নিয়ে তারপরে তোর বোঝাচ্ছি।
এই যে শিলা, তুমি তো ছোট মানুষ, তোমার আর বয়স কত হয়েছে? সবে মাত্র ক্লাস টেনে পড়ো, আর এখনই এসব করছো। তুমি যা করেছো এটার সঙ্গে আমাদের ফ্যামিলির সব মান সম্মান জড়িত। আজকে তোমরা এইসব করে ক্যামেরা ধারণ করে রেখেছো। দেখলে তো ব্রেকআপের পর ছেলেরা সব সময় মেয়েদেরকে এইভাবে ইমোশনাল ব্ল্যাকমেইল করে। এটা তোমার বোঝা উচিত ছিল। আজকে যদি ও এগুলো ভাইরাল করে দিত সোশ্যাল মিডিয়ায়, তখন কি করতে, কি করে মুখ দেখাতে? জীবনটা কি এতই সস্তা, যখন তখন বয়ফ্রেন্ডের জন্য নিজের জীবনটা দিয়ে দিবে? এসব করা যাবে না। তোমার বাবা মা তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, তুমি লেখাপড়া করবে, তুমি অনেক বড় হবে, আর সে জায়গায় তুমি কি করছো? তুমি এখন বড় হয়েছো, আরে ভুল থেকে তোমার শিক্ষা নেওয়া উচিত। আমি আশা করি নেক্সট টাইম তুমি আর কোনো ভুল করবে না।
হ্যাঁ ভাবি, আমি আর কখনো এরকম ভুল করব না।
চলো বাড়ি চলো।